বিয়ে বাড়ি শেষ, এবার রোজকার মতন যেমন কাজ হয় সেরকম কাজ। Good morning everyone. তো বৌভাতের পরের দিন, মানে বিয়ে বিয়ে করতে করতে বিয়ে শেষ, বৌভাতের পরের দিন এখানে আমি আলু সেদ্ধ ভাত খাচ্ছি। কপালটাই খারাপ, আলু সেদ্ধ ভাত খাচ্ছি কারণ এই দুদিন একটু রিচ খাওয়া হয়েছে। তাই মাকে বললাম কোনো রান্নাবান্না করতে হবে না, আমাকে আলু সেদ্ধ ভাত করে দাও, আলু সেদ্ধ ভাতই খাবো। আর এখানে ওদের ঘর থেকে, মানে যাদের ঘরে বিয়ে হয়েছিল তাদের ঘরে, মানে অ্যাকচুয়ালি আমি বলি তোমাদের, আমাদের রিচুয়াল আছে যে বাড়ির নতুন বউ এলে মিষ্টি গোটা গ্রামে মিষ্টি দিতে হয় আর কি। তাই ওদের ঘরেও মিষ্টি দিয়েছে। এখানে চার পিস মিষ্টি, দুটো নিমকি, একটা খাস্তা ভাজা আছে। যে ভাত খাবো, চল ভাত খাই। ভাত খেয়ে এখন কাজে যাবো, লেট হয়ে গেছে। আমি আজকে অনেক কাচাকুচি করেছি, লেট হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে কাজে যাবো। এই যে দেখো আলু সেদ্ধ ভাত। চলো পরে কথা হচ্ছে, খেয়ে দিয়ে পরে কথা হবে। আজকে অনেকদিন লেট হয়ে গেছে, কালকে টোটো পেয়ে গেছি, আর একটা রোদ হয়ে এসেছে। কি অশান্তি লাগছে না, কালকে রাত্রে ঘুমিয়েছি তিনটা সাড়ে তিনটার দিক করে ঘুমিয়েছি, সকালে উঠে পড়েছি আটটার দিকে। তো অশান্তি লাগছে, আমার না কাজে যেতে একদম ইচ্ছে নেই, পেলে ভালো লাগে না, দেখলাম আমার চোখটা ঘুমে ছলছল করছে, কি ঘুম পাচ্ছে। এই টোটোতে যাচ্ছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে একটা ঘুমাবো। দোকানে এসে এই যে এসিটা চলছে না, ওই সরি এইটা, আমার এই এসির হাওয়াতে কি যে ঘুম পাচ্ছে তোমাদের কি বলবো, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। এই এসির হাওয়া যত গায়ে লাগছে মনে হচ্ছে ভাই ঘুমাই, একটা শান্তিতে একটা ঘুমাই, অশান্তি লাগছে। এই এই যে বিয়ে বাড়ি গেল, রিসেপশন গেল, অনেকটা ধকল গেছে মনে করো। এত রাত করে ঘুমাচ্ছি, কালকে ঘুমাতে সে দুটো থেকে তিনটা বেজে গেছে কালকে ঘুমাতে, আর আগের দিন তো চারটার দিক করে ঘুমিয়েছি, তোমরা দেখেছো। প্রচন্ড ইরিটেটিং ফিল হচ্ছে সিরিয়াসলি, প্রচন্ড গরম, প্রচন্ড অশান্তি লাগছে। মানে এই এসির হাওয়া খেয়ে না মনে হচ্ছে একটু ঘুমাই, অ্যাটলিস্ট একটু ঘুমাই, খাওয়া দাওয়ার পরেও আমি একটু ঘুমাই, ভালো লাগছে না। দোকানে আসার পর দাদাকে দেখলাম, দাদা নিয়ে এসেছিলো, মানে আমাদের দোকানে দাদাটা নিয়ে এসেছিলো লস্যি, আর তার জন্য নিয়ে এসেছিলো লুচি তরকারি, সঙ্গে আমার জন্য নিয়ে এসেছে। আর দেখো আমি এই কদিন বিয়ে বাড়ি খেয়ে অনেকটা মোটা হয়ে গেছি, তাই আমি পেটটাকে অমন করলাম, প্লিজ কেউ নেগেটিভ মাইন্ডে নিও না। আর এখানে আমার জন্য তিন পিস লুচি রেখেছে, যেহেতু সে খেয়েছে বাদ বাকি আমার জন্য রেখেছে। আমাকে তখন বলেছিল খেতে, যেহেতু আমি ভাত খেয়ে এসেছিলাম তখন আর আমি লুচি তরকারি খাইনি। আমি তাই বললাম আজকে সেভাবে কোনো টিফিনও নিয়ে আসিনি, তাহলে আমি লুচি তরকারি বরং দুপুরে খেয়ে নিবো। তাই দুপুরবেলা ওই লুচি তরকারি খেয়েছি। তখন লুচি তরকারি খাওয়ার পর এখানে গিয়ে খাচ্ছি দেখো রসগোল্লা দিয়ে মুড়ি, বিরিয়ানি চাউমিন খেতে পারতাম, বাট ভাবলাম এই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেছে, অনেক রিস্ক হয়েছে, এবার একটু হালকা খাই, তাই হালকা খাবার নিয়ে বসছি। এই যে মুড়ি আর মিষ্টি, মুড়ি আর মিষ্টি। আর দুজনকে দেখো, বাবা লোলোকে, তার অবস্থা হয়েছে দুজনে, হাসিও পায় দুজনকে দেখলে। কি গো রাস্তায় বুঝছো কি ব্যাপার, মাথাটা ঘোরানি, অন্ধকার এরিয়া গো। চলো বাড়িতে গিয়ে কথা বলছি। এই জাস্ট কাজ থেকে এলাম, লোলোকে নিয়ে এসেছি, তোমরাও দেখেছো আমার লোলো ম্যাডাম চলে এসেছে টিউশন থেকে। আর ওকে কাজ থেকে নিয়ে এসে আমি মুখ টুক ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে পড়েছি। আর কী রান্না হয়েছিল আজকে বাড়িতে? দুপুরবেলা তো সেই খেলাম আলু সেদ্ধ ভাত, আর রাতে কি হয়েছে?
রাতে কিছু হয়নি, রাতে কিছু হয়নি,
হ্যাঁ মিথ্যা কথা বলছে বাবা। রাতের বেলা ইলিশ মাছ নিয়ে এসেছে, আর ইলিশ মাছের ভাপা হয়েছে, যেটা আমি এখন ভাত খাবো, কারণ আমি বাড়ি এসে দেখে নিয়েছি মা ইলিশ মাছের ভাপা করেছে, আর অনেক কিছু দুপুরবেলা রান্না বান্না করেছিল।
না ও কিছু হয়নি, না না কিছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এইটুকুটুকু ইলিশ, এইটুকুটুকু ইলিশ, এইটুকু।
মিথ্যা কথা বলছো গো। আমি আমি তোমাদের এক্ষুনি দেখাবো, তোমাদের প্রুফ দেখাবো। হ্যাঁ এবার ইলিশ মাছটা কোথা থেকে এলো সেটা বল। জানো বলছে এইটুকুটুকু। আচ্ছা তাহলে হয়েছে তো, শুধু মিথ্যা কথা। ওখান থেকে পাপু দাদা হাই হাই করছে, হাই। তো আমি এখানে ব্লগ করছি, ওখান থেকে পাপু দাদা হাই হাই করছে। আর ওখানে আমরা খেতে বসবো, খিদে পেয়েছে, হয়তো সকালবেলা ওই আলু সেদ্ধ ভাত খেয়েছি, আর ভালো লাগছে না। রাতের বেলা কি রান্নাবান্না হয়েছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি কাটতে এত অশান্তি না শরীরটা, কারণ কদিন লেট করে ঘুমিয়েছি, কারণ সেদিন অপরশু দিন যে মেহেন্দি করেছিলাম কটার দিকে ঘুমিয়েছিলাম, দুটোর দিক করে, দুটোর দিক করে। বিয়ে বাড়িতে ঘুমিয়েছি চারটার দিকে, আর রিসেপশানে ঘুমিয়েছি সাড়ে চারটা।
চারটে কোথায়? সাড়ে চারটে বাজছে।
রিসেপশানের দিন মানে কালকে আড়াইটার দিক করে মনে তাহলে
কালকে আর আড়াইটে না, আড়াইটার বেশি হয়ে গেছিল, তিনটে।
তিনটে তিনটে দিকে ঘুমিয়ে আমি আবার কাজে গেছি, মানে আমার শরীর নেই, তাও তো এই আজকে রেস্টে ছিল, মানে ও আজকে স্কুল বন্ধ, আজকে মহরম না কি ছিল একটাতে স্কুল বন্ধ ছিল।
বুধবার। তাই তো আজকে তারিখ দিচ্ছি তোমাদের সবাইকে, দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো এই তারিখ।
আর
আরে এইটা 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 এইটা
জুন জুলাই জুলাই রথযাত্রা, ও আচ্ছা এইটা, আটা না ওইটা,
বুধবার তারিখ, এই তো ওয়েনাস ওয়েট ওয়েনাসডে।
ও এইটা ছিল না, ও হ্যাঁ এই তো আমি আমিও অন্ধর মতো ওই দিকে দেখছি।
হুম,
এই যে আজকে মহরম ছিল, তাই আজকে আজকে ওর স্কুল বন্ধ ছিল, তাই ওর মনটা গার্ডেন গার্ডেন পুরো, বুঝতে পেরেছো তো?
মহরম ছিল,
তো চলো আমি আবার খাবো, খিদে পেয়েছে, মা ভাত বেড়ে ডিস্টার্ব করছে।
মন গার্ডেন গার্ডেন ছিল না, টিউশন ছিল জানো না নাকি?
ও টিউশন ছিল, ও হ্যাঁ তোকে তো টিউশন থেকে নিয়েই এলাম। তো চলো বাড়ি এলে না আমার একটু মনে হয় সকালবেলা ছিল আলু আলু সেদ্ধ ভাত খেয়ে বাড়ি এসে মনে হয় দূর রাতের বেলা কী রান্না করেছে, রাতের বেলা কী রান্না করেছে। তো চলো রান্নাটাই দেখাই বড়। সকালবেলা যখন আমরা বেরিয়েছিলাম আলু সিদ্ধ ভাত খেয়ে বেরিয়েছিলাম, এবার রাতের বেলা হয়েছে, সরি টু সে এটা রাতের বেলা হয়নি, এটা দুপুরবেলা হয়েছে। আর এখানে আমি ভিডিওর চক্করে না মার ভাত ফেলে দিয়েছি, ওখান দিয়ে মা চিৎকার করছে। তো দুপুরবেলা রান্না হয়েছিল আলু ভেন্ডি ভাজা আর পুঁই পাতা দিয়ে আলু দিয়ে একটা ভাজা বা চচ্চড়ি বলতে পারো, আর করেছে ইলিশ মাছের ভাপা। যেহেতু কালকে আমাদের রিসেপশন ছিল এদিকে, তাই কালকে ঘুমাতে অনেকটা লেট হয়েছে, তাই মা আজকে সকাল থেকে উঠেছে। তাই মাকে বললাম কোনো সেরকম রান্না বান্না করতে হবে না, তুমি হালকা ফুলকা রান্না করো, খেয়ে দিয়ে আমি চলে যাবো। তাই মা সকালবেলা আলু সেদ্ধ ভাতই করেছে।
ওটাই খেয়েছি আর কি সকালবেলা। আর আমরা চলে যাওয়ার পর আবার রান্না হয়েছে, ইলিশ মাছের তরকারি হয়েছিলো, সেগুলো থেকে গেছে, যেগুলো আমরা রাতে খাচ্ছি। আর এখানে আমাদের লোলো কিন্তু ইলিশ মাছ খেতে খুব একটা বেশি পছন্দ করে না, কারণ ইলিশ মাছে প্রচণ্ড কাঁটা, তাই ও খেতে পছন্দ করে না। তা মা ও বাবাকে আর লোলোকে মাছ দিচ্ছে, ইলিশ মাছ দিচ্ছে। আর তরকারিটা আজকে একটু ঝাল হয়েছে, তাই মা কিন্তু কম গেবি দিচ্ছে, বলছে তুই আগে খেয়ে দেখ, যদি ঝাল মনে হয় তো বলবি, আর যদি ঝাল না মনে হয় তাহলে বলবি, আমি আরেকটু তোকে দেবো গ্রেভি। তো এখানে আমি ইলিশ মাছের মুড়োটা নিয়েছি, কিন্তু ইলিশ মাছের মাথা নিয়ে আমার বেকার, কেন জানো আমি এত কাঁটা আমি খেতে পাই না। মাথাটা নিয়ে নিয়েছি ঠিকই, কিন্তু এটা আমি ভিডিও চক্করে নিয়েছি, এটা আবার রিটার্ন মায়ের পাতেই যাবে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। লোলো তার ম্যাডামের বাড়ি থেকে পেয়ারা নিয়েছে, খুব মিষ্টি পেয়ারাগুলো, খুবই মিষ্টি। আর
আবার কালকে তুলবে বলেছে ম্যাম, বলেছিল।
ওই পোকা নেই তো,
না না, হ্যাঁ লাল পেয়ারা
কি মিষ্টি রে ভাই। হুম,
আমরা তুলিনি, সব সবাই তুলে।
এটা তুলেছিস?
হ্যাঁ
আমরা আমি ভাত খেয়েছি, এখন পেয়ারা খাচ্ছি। এবারে কাঁচা আছে,
দাও, মিষ্টি আছে।
যাও ফল, এটা থেকে এটা বেশি মিষ্টি।
আগে যেটা নিয়েছিলাম সেটাটা বন্ধু দিয়েছি, বান্ধবী খেতে দিয়েছিল, সেটা অতটাও মিষ্টি ছিল না, সেটা টক ছিল।
হুম ভাই আমি কোনটা ছেড়ে কোনটা খাবো। আর ক্লান্তির মধ্যে এই যে হালকা টক টক বলা মিষ্টিটা না, কি ভালো লাগছে। রাতের বেলা ফল খাচ্ছি। হুম, দারুণ খেতে। মানে লোলো যেখানে টিউশন যায়, ও টিউশনের ম্যাডাম।
পেরেছিল আজকে দুটো গাছ থেকে, তাই সবাই বলতে ম্যাম বলে ঠিক আছে তুমিও তোমরাও আমাদের সাথে আমার সাথে তুলতে এসো, তোমাদেরকে আমি তিনটে করে দেবো। দিয়ে আমি বলছি মানে সবাইকে সাদা দিচ্ছে, আর ম্যামকে বলছি যে ম্যাম আমাকে একটা লাল দিন না, এই লাল দিয়েছে আর দুটো সাদা দিয়েছে।
হুম, এগুলো সাদা,
সাদার যে গাছটা আছে না এদিকে, সেটা একটা মেয়ে উঠেছিল।
মানে কোন সাদার কথা বলছি দাদা?
সেই এইদিকে যে যেইখানে যে এদের ম্যামের গাছটা আছে না এদিকে একটা ফুলের গাছ, তার পাশেরটা, সেটা সাদা পেয়ারা। আর যেটা পেছন পাশে পুকুর ধারে আছে না, যেখানে যে আমরা বাথরুম করতে যাই, সেখানে আর একটা লাল পেয়ারার গাছ সেটা।
ভাইয়া পেয়ারাটা খুব সুন্দর খেতে।
আর লাল পেয়ারা খাবে কালকে পারবে।
হুম,
কি গো কি গো
আরে এই পেয়ারাটা ও খা,
ওখানে রাতের বেলা
ও খাবে, ও পেয়ারা খাবে, আমি সব খেয়ে নিচ্ছি। না
তুমি খাও,
না না, ও খাবে, আমি খেয়ে নিচ্ছি। কি অসভ্য রে, আমি ওর কথা মাথায় নেই, আমি কিন্তু খেয়ে যাচ্ছি ভালো ভালো করে। সরি।
খাও। কালকে লাল পেয়ারা খাবে? লাল পেয়ারা সে সে
আমাদের বাড়ি পেয়ারা হচ্ছে, পেয়ারা গাছ হচ্ছে আমাদের বাড়ি পেয়ারা গাছে ভালো না, তোমার কি বলতো পোকা। এটা সুন্দর। ওই যা থালা নিয়ে বেরিয়ে গেছে মা,
ঠিক আছে।
কি বেরিয়েছে মা এখন বাসন মাজতে হবে না, ওই জন্য বলছি। কাই হ্যাঁ হুম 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 হ্যাঁ কী হলো ব্যাপারটা? তো আজকের এই ভিডিওটা জানো এখানে এন্ড করছি, কারণ তিন
বোন এলে বোনের জন্য লাল পেয়ারা দিতে হবে।
কারণ তিন রাত ঘুমাইনি ভাই। এবার ভাই একটু ঘুম দরকার, আমার চোখে দেখতেই পাচ্ছ ক্লান্তির ভাব পুরো পড়ে গেছে। এবার আমি ভাই আমি ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে স্টিল now. আর কটা বাজে আমার ওই ফোনটা নিয়ে হয়তো কটা বাজে তোমাদের দেখাই। আজকেও ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারোটা হবে, সাড়ে এগারোটা বারোটা হয়ে যাবে। এই যে এখন বাজে দশটা ছেচল্লিশ, বিছানা টিছানা ছেড়ে ছেড়ে ঘুমাতে সাড়ে এগারোটা হবে। এবার যে ঘুমিয়ে পড়বো তা না, এই যে চোখ ঢুলিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু ঘুমাতে মানে আমি পেয়ারাটা খেতে খেতে মনে হয় নাক দিয়ে বেরিয়ে এসছে, এত খেয়েছি রাক্ষসের মতো মনে হচ্ছে নাক দিয়ে বেরিয়ে এসছে। ঘুমাতে ঘুমাতে সেই বারোটা বেজে যাবে।
অনেক পেয়ারার খোসা কষা কষা হয়।
তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, good night, stay tuned, stay happy, stay pretty. আমরা এখন হিচকি উঠছে কেন আমি জানি না কেন।
পেতনি ভূতনি।
টাটা।